أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومماتي لله رب العالمين. আমানতু বিল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচ্য আয়াতের বিষয় কুরবানি। আমরা আমাদের সমাজে অনেকেই অনেক রকমভাবে কুরবানি করি, কিন্তু আসলে জানি না আমরা কুরবানি করছি, আসলে আমাদের কুরবানিটা মহান রব্বুল আলামিনের দরবারে এটা কবুল হচ্ছে কি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতর বলেছেন সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু হলো আল্লাহর জন্য। সূরাতুল কাউসারের ভিতর বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসারের ভিতরে বলা হয়েছে ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই কাউসারটা কারা পাবে? ফাসাল্লি, যারা দুনিয়াতে নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, ওয়ানহার, আল্লাহর জন্য কুরবানি করবে। তো এখান থেকে আমাদের শিক্ষা কি? আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় যেখানে কুরবানির কথা বলা হয়েছে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি সব জায়গায় আগে নামাজের কথা বলা হয়েছে। বিশেষ করে আমাদের সমাজে যেটা দেখা যায়, আমরা অনেকেই কুরবানি করে থাকি, কিন্তু দেখা যায় 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ কুরবানি করি।
নামাজের কথা বলা হয়েছে। বিশেষ করে আমাদের সমাজে দেখা যায় আমরা অনেকেই কুরবানি করে থাকি, দেখা যায় 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ কুরবানি।
5 জন নামাজি রয়েছেন, 2 জন বেনামাজি, 4 জন কুরবানি করছেন, 3 জনের টাকা ঠিক আছে, একজনের টাকা সুদের টাকার সাথে জড়িত, ঘুষের টাকার সাথে জড়িত, তার উপার্জনটা হালাল নয়।
5জন নামাজি রয়েছেন, 2জন বেনামাজি, 4জন কুরবানি করছেন, ঠিক আছে, একজনের টাকা সুদের টাকা উপার্জনটা হালাল নয়।
তো সেক্ষেত্রে আমাদের উচিত হবে, মহান রব্বুল আলামিন যেহেতু আমাদের সকলকে বলেছেন ফসল্লি রব্বিকা ওয়ানহার, এরপরে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব জায়গায় যেখানে কুরবানির কথা বলেছেন আগে নামাজের কথা বলেছেন।
সেক্ষেত্রে আমাদের উচিত হবে আলামিন যেহেতু সকলকেই বলেছেন সব কুরবানির কথা বলেছেন, নামাজের কথা বলেছেন।
তো আমরা সকলেই চেষ্টা করব যাদের সঙ্গে কুরবানি দিচ্ছি আগে খেয়াল করব তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, তাদের যে উপার্জন রয়েছে, যেই টাকা থেকে তারা কুরবানি দিচ্ছে সেইটা
তো আমরা কুরবানি দিচ্ছি, আগে খেয়াল করবো তারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাদের যে উপার্জন রয়েছে, যেই টাকা থেকে তারা কুরবানি দিচ্ছে সেইটা
ঠিক আছে কিনা।
ঠিক আছে।
আমাদের বিশেষ করে বর্তমান সময়ে একটা ইসলামের একটা ট্রেডিশন রয়েছে, আমাদের ইবাদতগুলো হয়ে গিয়েছে আনুষ্ঠানিক।
আমাদের বর্তমান সময়ে একটা ইসলামের ট্রেডিশন রয়েছে, আমাদের ইবাদত হয়ে গিয়েছে আনুষ্ঠানিক।
আমরা একটা গরু কিনলাম, এলাকার ভিতরে সবচেয়ে বড় গরু, আমাদের ভিতরে একটা অহংকার চলে আসে, এবার সবচেয়ে বড় গরুটা আমার।
কিনলাম এলাকার সবচেয়ে বড় বড় গরুটা আমার।
আসলে এইটা যদি মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য আপনার কুরবানিটা হয়ে থাকে তাহলে বড় গরু ঠিক আছে।
আসলে এইটা যদি মহান রব্বুল আলামিনের অর্জনের জন্য তাহলে বড় গরু ঠিক আছে।
আর আপনি যদি মনে করেন না এই বড় একটা কুরবানি আমি করলাম, এই এলাকার ভিতরে সবাই বলবে এলাকার অমুক বিশাল কুরবানি দিয়েছে, মানুষের বাহবা, মানুষের স্বাগত, মানুষকে খুশি করার জন্য যদি আপনার কুরবানি হয়ে থাকে তাহলে অবশ্যই এই কুরবানিটা আল্লাহর জন্য হচ্ছে না।
না, বড় একটা কুরবানি আমি করলাম, এই এলাকার সবাই বলবে বাহ বা মানুষের মানুষকে কুরবানি হয়ে থাকে তাহলে অবশ্যই আল্লাহর জন্য হচ্ছে না।
আমরা যদি ইতিহাস খেয়াল করি, আগের জামানার যে সমস্ত নবী আলাইহিস সালাম ছিলেন তারা এরকম কুরবানি করতেন যাদের কুরবানিগুলো কবুল হয়ে যেত, এই কুরবানিগুলো মহান রব্বুল আলামিনের দরবারে আসমানে চলে যেত, আর যেগুলো কবুল হতো না সেগুলো জমিনে
আমরা যদি ইতিহাস খেয়াল করি, জামানার সালাম ছিলেন, তারা যাদের কবুল হয়ে যেত দরবারে আসমানে চলে যেত, আর সেগুলো জমিনে
মানে থেকে যেত।
থেকে যেত।
তো আমরা এখান থেকে যে জিনিসটা আমাদের জন্য মহান রব্বুল আলামিন আমাদের জন্য বিশেষ ভাবে দিয়েছেন সেটা হলো কুরবানি।
আমরা এখান থেকে যে জিনিসটা রব্বুল আলামিন আমাদের জন্য বিশেষ ভাবে দিয়েছেন, সেটা
আল্লাহ রাব্বুল আলামিন আমরা কুরবানির জন্য আল্লাহর জন্য কুরবানি করছি, কিন্তু এই কুরবানির গোস্ত আল্লাহ নেন না, এই কুরবানির চামড়া আল্লাহ নেন না, রক্ত আল্লাহ নেন না, লোম আল্লাহ নেন না, কোনো কিছু আল্লাহ নেন না।
আমরা কুরবানির আল্লাহর জন্য কুরবানি করছি, গোশত আল্লাহ নেন না, এই চামড়া আল্লাহ নেন না, রক্ত আল্লাহ নেন না, লোম আল্লাহ নেন না, কোনো কিছু আল্লাহ নেন না।
এই কুরবানির যেই সমস্ত মাংস বা গোস্ত রয়েছে এগুলো আমরা আমাদের আপনারা চাইলে খেতে পারেন, ভাগ করতে পারেন, 3 ভাগে বিভক্ত করতে পারেন।
এই আমরা আপনার চাইলে খেতে পারেন, ভাগ করতে পারেন, তিন ভাগে বিভক্ত করতে পারেন।
আবার যদি আপনার ব্যাপক পরিমাণের আপনার সেই পরিমাণের যে পরিমাণ দিয়েছেন আপনার যদি নিজেরই ওইটুকু প্রয়োজন হয়, আপনি যদি নিজেও খান সমস্যা নেই।
সেই পরিমাণের পরিমাণ দিয়েছেন, আপনার নিজেও খান, সমস্যা নেই।
তো এখানে আল্লাহ কি চাচ্ছেন?
এখানে আল্লাহ কি চাচ্ছেন?
আল্লাহ এখানে চাচ্ছেন আপনার তাকওয়া, আপনার খোদা ভীরুতা।
আল্লাহ আপনার তাকওয়া, আপনার ক্ষুধাভীরুতা, আপনি কুরবানিটা করছেন এটা আল্লাহর জন্য হচ্ছে কিনা।
আপনি যে কুরবানিটা করছেন এই কুরবানিটা আল্লাহর জন্য হচ্ছে কি না। আমি প্রত্যেকটা আলোচনায়, আমি আমার প্রত্যেকটা লেকচারে প্রত্যেক বৎসর এই কুরবানির আলোচনাগুলোতে এই কথাটা বলে থাকি, বনের পশুকে কুরবানি দেওয়ার আগে মনের পশুকে কুরবানি করুন।
আলোচনায় প্রত্যেকটা লেকচারে বছর এই কুরবানির এই বনের মনের পশুকে কুরবানি আসলে আমি এটা আপনাদের চেয়েছি, আমরা যেরকম গরু, ছাগল, দুম্বা
আসলে বনের পশু বলতে আমি এটা আপনাদের বুঝাইতে চেয়েছি, আমরা যেরকম গরু, ছাগল, দুম্বা, উট কুরবানি দিচ্ছি, এগুলো আমি বনের পশুর সঙ্গে একটা মানে বোঝানোর জন্য বলেছি।
সেগুলো আমি একটা বলেছি, এগুলো একটা কুরবানি দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
এগুলো একটা আপনি কুরবানি দিচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার মনের ভেতর একটা পশু রয়েছে, আপনি কি এইটা কি কুরবানি করতে পেরেছেন?
আপনার মনের ভিতরে একটা পশু রয়েছে, আপনি করতে পেরেছেন?
একটাবার খেয়াল করেন, আপনি কুরবানি করছেন, অথচ আপনি বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে আপনার দীর্ঘদিন যাবৎ আপনার সম্পর্ক নাই, কথা নাই।
একটাবার খেয়াল করেন, আপনি কুরবানি করছেন, অথচ বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক নাই, কথা নাই।
আপনি কুরবানি করছেন, আপনার বাবা মা তাদেরকে আলাদা করে দিয়েছেন, তাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক নাই।
আপনি কুরবানি করছেন, বাবা মা তাদেরকে আলাদা আপনার ভালো সম্পর্ক নাই,
এরপরে আপনার ভিতর এখনও হিংসা রয়েছে, হিংসাটাকে আপনি কুরবানি করতে পারেননি।
হিংসা রয়েছে, হিংসা থেকে আপনি কুরবানি করতে পারেননি, অহংকার রয়েছে, কুরবানি করতে পারেননি, লোভ লালসা রয়েছে, উপার্জনের একটা আকাঙ্ক্ষা রয়েছে, মানে মিলিয়ে আপনার অনেক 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 রকমের বদ অভ্যাস রয়েছে, সেগুলো আপনি ছাড়তে পারেন, আপনি বিরত থাকতে পারেননি।
আপনার ভিতর অহংকার রয়েছে, এই অহংকারটা আপনি কুরবানি করতে পারেননি। আপনার ভিতর লোভ রয়েছে, লালসা রয়েছে, হারাম উপার্জনের একটা আকাঙ্ক্ষা রয়েছে, মানে সব মিলিয়ে আপনার অনেক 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 রকমের বদ অভ্যাস রয়েছে, সেগুলো আপনি ছাড়তে পারেননি, সেগুলো থেকে আপনি বিরত থাকতে পারেননি। তাহলে আমি মনে করব আপনাকে আগে এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে,
আমি মনে করব আপনাকে আগে এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে,
এরপরে আপনাকে কুরবানি করতে হবে।
এরপরে আপনাকে কুরবানি
এই জন্যই বলতেছিলাম, বনের পশুকে কুরবানি করার আগে মনের পশুকে কুরবানি করুন।
না, বনের পশুকে কুরবানি করার আগে মনের পশুকে কুরবানি করুন।
তাই আসুন, জীবনে আমরা অনেক কুরবানি করেছি, আমরা যদি এখন থেকে নামাজ না পড়ে থাকি, আমরা নিয়ত করব এখন থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব।
আমরা অনেক কুরবানি করেছি, নামাজ না পড়ে আমরা নিয়ত থেকে আমরা নামাজ জামাতের সহিত
কোনো না কোনোভাবে যদি আমাদের নামাজটা ছুটেও চলে যায়, আমরা অন্য সময় এইটা পড়ে নেওয়ার মানে ওয়াক্তের ভিতরে পড়ে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
যদি আমাদের নামাজটা চলে যায়, আমরা এটা পড়ে নেওয়ার ওয়াক্তের ভিতরে ইনশাআল্লাহ।
এরপরে আমরা কুরবানির চেষ্টা করব।
এরপর আমরা কুরবানির চেষ্টা করব।
আর বিশেষ করে যারা ভাগে কুরবানি দিচ্ছেন, কুরবানি করার আগে একটা বার খেয়াল করবেন যাদের সঙ্গে কুরবানি করছেন
বিশেষ করে যারা আগে কুরবানি দিচ্ছেন, করার আগে একবার খেয়াল করবেন যাদের সঙ্গে কুরবানি করছেন
উনি 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ওনার উপার্জনটা বৈধ আছে কিনা।
নামাজ পড়ে কিনা, তা বৈধ আছে কিনা।
বিশেষ করে কুরবানির কোনো কিছু আল্লাহ যেহেতু নেন না, এই কুরবানির অনেকগুলো বিষয় রয়েছে।
বিশেষ করে কুরবানি কোনো কিছু আল্লাহ যেহেতু নেন না, অনেক বিষয় রয়েছে।
ধরেন কুরবানি করার পরে আপনি যে সমস্ত গোশত বা মাংস হলো, যারাই কাটাকাটি করতেছেন, আপনার মনের ভিতর একটু
ধরেন কুরবানি করার পরে আপনি যে সমস্ত বা মাংস হলো যারা কাটাকাটি করতেছেন, আপনার মনের ভিতর একটু
মনের কোনা কোথায় এক জায়গায় আপনি এরকম ভাবলেন, এত টাকা দিয়ে কুরবানি করলাম, গোশত এইটুকু হলো।
এক জায়গায় আপনি এরকম ভাবলেন, কুরবানি করলাম,
এই যে আপনার ভিতরে একটু বললেন, আপনার কুরবানিটা নষ্ট হয়ে যেতে পারে।
এই যে আপনার একটু বললেন, নষ্ট হয়ে যাচ্ছে।
এই জন্য আমরা চেষ্টা করব শুধু কুরবানি না, কুরবানির যেই বিধিবিধানগুলো রয়েছে আমরা সবগুলো মেনে তারপরে কুরবানিটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করব শুধু কুরবানি না, কুরবানির যেই রয়েছে আমরা সবগুলো মেনে তারপরে কুরবানিটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মহান রব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানির হুকুম আহকাম বিধিবিধানগুলো মেনে কুরবানি করার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানির আহকাম বিধানগুলো মেনে করার তৌফিক দান করুন।
যেটুকু আলোচনা করলাম সকলেই আমল করার চেষ্টা করবেন।
আলোচনা করলাম, করার চেষ্টা করবেন,
দিন প্রচারের স্বার্থে আলোচনাটা অন্যকে শোনানোর জন্য, অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করতে পারেন।
আলোচনাটা অন্যকে শোনানোর জন্য, শেয়ার করতে পারেন।
আপনাদের অনুপ্রেরণা পেলে সামনেতে এরকম ভিডিও আরও আরও বেশি বেশি আমরা প্রচার করার চেষ্টা করব।
আপনাদের সামনে এরকম ভিডিও আরও বেশি বেশি আমরা প্রচার করার চেষ্টা করব।
এটুকু সময় সকলে ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন।
আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
এখানে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।